বিশেষ মেহমান এবং মারকাজুল হুফফাজ হিফজ মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ বজলুর রহমান এবং আমাদের যুব সমাজের গৌরব আব্দুল কাহার বিন খলিল হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন, আরো অন্যান্য আসাতিযা কেরাম। দ্বিতীয় হাফেজ নাহিয়ান হাসান, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, হাসান লেন দত্তপাড়া, হাসান লেন দত্তপাড়া, নাহিয়ান হাসান। তৃতীয় হাফেজ শাহরিয়ার আলম রায়ান, নিয়ে নেওয়ার জন্য নিতে পারেন। হাফেজ শাহরিয়ার আলম রায়ান, পিতা শাহ আলম, হাসান লেন দত্তপাড়া। তৃতীয় হাফেজ। চতুর্থ হাফেজ ফয়জুল করিম, পিতা মনির হোসেন, হাসান লেন দত্তপাড়া। সবাই দরুদ শরীফ পড়ি। হাফেজ ফয়জুল করিম, পিতা মনির হোসেন, হাসান লেন দত্তপাড়া। পাগড়ি নিচ্ছেন পঞ্চম হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা হুমায়ুন কবির, ব্রাকটাউন বনমালা দত্তপাড়া। আরো ষষ্ঠ নাম্বার সর্বশেষ পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, পিতা আব্দুল মতিন মোল্লা। আল্লাহ তাআলা এই হাফেজদের হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করেন। সারা বিশ্বময় কোরআনের সুর, কোরআনের আদর্শ, কোরআনের সুর ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। আজকের এই পাগড়ি প্রদান অনুষ্ঠানের প্রধান মেহমান আমাদের দারুল উলুম দেওবন্দের গৌরব আল্লামা মনির হোসেন উদ্দিন, আল্লামা মনির উদ্দিন নকশবন্দি দামাত বরকাতুহুম, নাজেম দারুল উলুম দেওবন্দ ভারত। আমরা মোহতারামকে আমাদের আজকের মাহফিল অনুষ্ঠিত হয়ে উপস্থিত হয়ে মাহফিলের সৌন্দর্য, মাহফিলকে কামিয়াব করার জন্য মাহফিল ইন্তেজামিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মোহতারাম দীর্ঘক্ষণ আপনাদেরকে নসিহা করেছেন, কোরআনের কথা বলেছেন যে কোরআন যেখানে নাজিল হয়েছে সেই এলাকা শ্রেষ্ঠ এলাকা হয়েছে। এই কোরআন মক্কা মদিনায় ভূমিতে এসেছে, সেই মক্কা ভূমি শ্রেষ্ঠ হয়েছে।